ভাই এই হাড়ি সেট 100 কুকারের কাজ করে,
আপনার মনে হয় এটাতে কাজ হইবে ভাই? দৌড় ভাই, এই হাঁড়িতে কাজ হইবে আপনার মনে হয়?
তা আপনারা বললেন, আপনারা কইলেন যে 100 কুকারের কাজ করব,
চুলা আছে লগে? আমি তো এটার কথা বলি নাই ভাই, আমি বলছি এই যে জাপান থেকে নিয়ে আসছি অরিজিনাল নিয়ামা ওসাকা জাপানের, এক কুকারে 100 কুকারের কাজ হবে।
রান্না বান্না হইব?
রান্না বান্না হবে, কেক হবে, পুডিং হবে, স্যুপ হবে, ভেজিটেবল হবে, ডিম ভাজা হবে, ডিপ ফ্রাই হবে, যা করবেন আল্লাহ দুনিয়ার সব হবে এটার ভিতরে।
ওরে বাবারে বাবা, দেখি ভাই করে দেখান তো দেখি আজকে।
করে দেখামু। এই দেখেন আজকে গরু মাংস নিয়ে আসছি, ঠিক আছে?
ওকে,
এই দেন হ্যাপ করে উঠছে ভাই।
আরে দিলেন না কোনো পেঁয়াজ টিয়াজ কিচ্ছু, মশলা আগে মাংস দিয়ে দিলেন। এই মেয়ে, সামনে পেঁয়াজ আছে, পেঁয়াজগুলা তো দিতে হয় তরকারিতে।
আরে ভাই আগে কইবেন না আপনি?
আরে আপনি রান্না জানেন না, আমি কি কমো?
আরে
এখন এডি করতে 5-7 মিনিট সময় লাগবে, এটা লস না মিয়া।
রান্না জানতে হয় না বর্তমানে, দিবেন আর হইব ভাই, এত কাহিনী করার সময় আছে? এই যে দেখেন নিয়ে আসছি ভাই, পেঁয়াজ কাটবো সেকেন্ডের ভিতরে।
সেকেন্ডে?
এই যে দেখেন সেকেন্ডে,
ওরে বাবা, মানে গরুর মাংস বসাই দিছে দেখেন, পেঁয়াজ দেয় নাই, তো পেঁয়াজ আবার সেকেন্ডে কাটতেছে, দেখেন কি চমৎকার আইটেম দিয়া।
হ্যাঁ
আরে বাবা রে বাবা, সুন্দর তো, ওয়াও, বাহ, তরকারির জন্য হয়ে গেছে ভাই, একটু লইব।
হয়ে গেছে
বাহ, দেখেন এরকম হুটহাট করে আপনার পেঁয়াজের দরকার,
শেষ। রান্না করতে এখন বাবরচি হওয়া লাগবে না, রান্না করতে শুধুমাত্র এরকম একটা কুকার লাগবে, এমন একটা কাটার লাগবে, আর মশলা লাগবে। এই দেখেন দিয়ে দিলাম, হয়ে যাবে 10 মিনিট সময়, ঠিক আছে?
যাক গরুর মাংসের মশলা ব্যাস, ইনস্ট্যান্ট রান্ধুনি।
ব্যাস কাজ শেষ। ইনস্ট্যান্ট রাঁধুনি, একদিনের কষাই বলে না, আর হলো ইনস্ট্যান্ট রাঁধুনি।
হ্যাঁ হ্যাঁ, ইনস্ট্যান্ট রান্ধুনি,
দিলাম, দিয়া পানি দিয়ে ঢাইকা দিব শুধু, শেষ ঝামেলা, আর কিচ্ছু করতে হবে না ভাই, কিচ্ছু করতে হবে না, আপনি দিয়ে শুধু ঢেকে দিবেন, ঠিক আছে?
আর কোনো কাজ নাই, কষাইতে হইব না। হ্যাঁ, অটোমেটিকলি মশলা ঢুকবো মাংসে টাংসে ঠিক মতো।
সেকেন্ডের ভিতরে রান্না হয়ে যাবে, সব ঢুকবো। আপনারা তো দেখায় দেবো ভাই, এই যে দিলাম, দিয়ে খালি মনে করেন যে আটকায় দেবো ভাই,
কয় কি? আচ্ছা, আর কি নাড়াও দিবেন না? আর
আর কিচ্ছু করা লাগবো না, দূর ভাই। এই যে এখন প্রেসারে বসায় দিলাম।
কি কন?
এই যে দেখেন এখানে সিস্টেম দেওয়া আছে, আপনি কি করবেন দেখেন ফাংশন দেওয়া আছে, এখান থেকে চেঞ্জ হবে।
স্ট্র করতেছে। হ্যাঁ, এখানে টেন্ডন, বিফ মাটন, ওকে, হ্যাঁ,
হ্যাঁ, এরপর মনে করেন হ্যাঁ এই যে বিফ মাটন, বিফে দিয়ে দিলাম, টাইম নিচ্ছে 35 মিনিট, ঠিক আছে? 35 মিনিট কেন, 20 মিনিটের ভিতরে হয়ে যাবে। যদি বেশি নরম করতে চান 35 মিনিট।
আচ্ছা,
এরপর এটা চাইলে আপনি বাড়াইতে কমাইতে পারবেন, ঠিক আছে?
ওকে,
এখানে কেক করতে পারবেন, এখানে খাবার গরম করতে পারবেন, এখানে পুডিং করতে পারবেন, স্যুপ করতে পারবেন, রাইস করতে পারবেন।
সবকিছু।
দেখেন আমরা এখন এই যে মনে করেন এই যে আরেকটা রাখছি, রাইস করে দেখাবো, পোলাও করে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
জাস্ট হইলো আপনি চাল দিয়ে দিবেন, পানি দিয়ে দিবেন, আর একটু লবণ দিয়ে দিবেন, আর কোনো কাজ নাই।
এটার ভিতরেই আর কোনো কাজ নাই ভাই। এরকম ইনস্ট্যান্ট হইলে তো ভাই মানুষের যে কত কাজ সহজ হয়ে যাবে ভাই।
আপনি মনে করেন কেউ মনে করেন বাচ্চা সকালে স্কুলে নিয়ে যেতে হয়, জাস্ট হলো বাসায় এরকম টাইমিং যে
হ্যাঁ হ্যাঁ, আরে ভাত পোলাও রান্না করলে তো এটা সামনে বডিগার্ডের মতো দাঁড়ায় থাকা লাগে।
বডিগার্ডের মধ্যে দাঁড়া থাকতে হয়, এটা হলো বাসায় নিয়ে জাস্ট হলো আপনার এই যে এখন কি করবেন দেখেন, এখানে রাইস করা আছে, রাইসে দিয়ে দিলাম, 12 মিনিট লাগে, চাইলে বাড়াইতে পারবেন, ঠিক আছে?
রাইস কর্ম 12 মিনিট,
চাইলে এখান থেকে কমাইতে পারবেন।
ওকে,
আপনি টাইম দিয়ে চলে আপনার মতো কাজ করতে গেছেন, 15 মিনিটে হয়ে বন্ধ হয়ে বসে থাকবে।
চমৎকার আইটেম দেখেন, মানে বসায় দিয়ে এটার জন্য তাবেদারি করার জন্য আর দাঁড়ায় থাকার প্রয়োজন নাই।
কোনো প্রয়োজন নাই।
আচ্ছা, এখন কথা হইতেছে ভাই, এই এতগুলা পেঁয়াজ আপনি কাটবেন, এটার ভিতরে সময় লাগবে কতক্ষণ?
আপনি বলেন, এখানে 1 কেজি পেঁয়াজ আছে, মাত্র 10 সেকেন্ডে কেটে দেখাবো, 10 সেকেন্ডে কেটে দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ, 10 সেকেন্ডে পারবেন না, পারবেন না মনে হয়, পারবেন না মনে হয়।
চ্যালেঞ্জ, 1 লাখ টাকা চ্যালেঞ্জ আপনাকে। এই যে দেখেন নিলাম, আপনি গনেন।
কি কয়, আমি কিন্তু সময় গুনবো ভাই। ওকে, আপনি দেয়া শুরু করেন, আমি গুনতেছি।
এই যে দেখেন, আমার দিতে দেরি হবে, ওর কাটতে দেরি হবে না।
ওকে, 1 2 3 4 5 6 7, ভাই এটা তো হয়ে গেছে। 8 9 10। দেখেন ভাই, এতগুলা পেঁয়াজ বাসায় কিন্তু এত দ্রুত কাটা সম্ভব না কোনোভাবেই,
এখানে দিতে দেরি, কাইটা ভাগ ভাগ হইতে কোনো দেরি লাগবে না, সেকেন্ডের ভিতরে কাজ হয়ে যাবে।
হইতে দেরি নেই। ও একদম পুরা মাংসের তরকারির জন্য কাটাকুটি একদম সহজ।
এটার ভিতরে 10 ঘন্টার কাজ 10 মিনিটে করতে পারবেন, 10টা লেবারের কাজ একটা মেশিনে করতে পারবেন, 10 জন বুয়া লাগবে না পেঁয়াজ কাটার জন্য, যেটা একটা মেশিনে পারবে 1 ঘন্টার ভিতরে।
ওকে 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 ওকে, চলেন আমরা দেখাই, যারা অলরেডি লাইভে আছেন একে একে এই প্রোডাক্টগুলো সম্পর্কে জানবেন। সামনে তো ভাই বেগুন রাখছেন, তারপর আপনি এইখানে রাখছেন হচ্ছে করল্লা, এই পাশে রাখছেন গাজর, এগুলার কি কাজ?
করলা,
আলু, এগুলার কি কাজ?
আলু, এগুলোর কাজ হলো ভাই, আমরা এখন খুব ব্যস্ত, আমাদের এতটুকু সময় থাকে না রান্না বান্না করে বাসায় নিয়মিত খাওয়ার জন্য।
হ্যাঁ, সবার ব্যস্ততা, লাইফের রেসে চলে গেছে সবাই। হ্যাঁ,
বাইরে খেতে হয় গ্যাস্ট্রিক, আলসার, ক্যান্সার, বহুত সমস্যা। বাসায় এখন যা কিছু করবেন কাজ সোজা, ঠিক আছে, সহজ শর্টকাটে করতে পারবেন আপনি।
ওকে ওকে, আমরা আজকে কোথায় আছি আমরা এটা একটু দেখাই দিই। আমরা সাফিয়া এন্টারপ্রাইজে আছি, নিউ মার্কেট কাঁচা বাজারের দ্বিতীয় তলায়, বনলতা মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার 17।
সাফিয়া এন্টারপ্রাইজ, এই যে দেখেন সাফিয়া এন্টারপ্রাইজ, নিউ মার্কেট কাঁচা বাজার দ্বিতীয় তলায়।
তো চলেন আমরা কাজগুলো দেখাই।
এখন দেখেন এখানে ব্লেড দেওয়া আছে 5টা, 5টা ব্লেডে আপনি 5 রকমের কাজ করতে পারবেন।
হ্যাঁ, ফুড প্রসেসর তো অনেক দামি আইটেম, এগুলো তো বড় লোকদের আইটেম
ভাই এগুলো এখন আর বড় লোক আর গরিবের বিষয় না।
না, এগুলো অনেক দামি জিনিস না,
এটা আপনার দামে বিক্রি করছি দেখে আপনি দামে কিনছেন, এখন দাম দিব পানির দামে। আপনি নিজেই আশ্চর্য হয়ে যাবেন ভাই, যেটা কি দামে দিলেন ভাই এমন একটা কাজের জিনিস, ঠিক আছে?
সবাই কিনতে পারবে। ওকে,
5টা ব্লেড আছে, আপনি 5 রকম কাজ করতে পারবেন। দেখেন এখানে স্লাইসের জন্য 2টা ব্লেড দেওয়া আছে, পাতলা মোটা, লম্বা ফালির জন্য একটা ব্লেড দেওয়া আছে, কুচি করার জন্য 2টা ব্লেড দেওয়া আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
আমরা এখন লম্বা ফালিটা করবো, যেটা আমরা রেগুলার ভাজি করে খাই।
ওকে,
এই যে দেখেন, জাস্ট বসায় দিবেন, এখানে বসায় দিবেন, লকে লক করে দিবেন।
বসাই দিছি। হ্যাঁ
এখন মনে করেন আপনি কি আলু করবেন, এই যে আলু,
হ্যাঁ, চলেন আলু করে দেখাই। দিয়ে জাস্ট আলতো করে একটু প্রেস। ওই দেখেন আলুর কুচি, বাহ
এই যে দেখেন, দিবেন আর হয়ে যাবে, দিবেন আর হয়ে যাবে।
চমৎকার ভাবে দেখেন এই আলুর কুচি এক একটা করতে 3-4 মিনিট সময় লাগে, আর এখানে সেকেন্ডের হিসাবে হয়ে যাচ্ছে। ওয়াও, চমৎকার। দেখেন চোখের পলকেই শেষ।
পাহাড় হয়ে গেছে ভাই সবজি কুচি হয়ে।
সবজি কুচির দেখেন কি সুন্দর।
এখন বাসায় আমরা এটার সাথে গাজর খাই, গাজর ভাজি, ঠিক আছে? গাজরটা করে দেখাবো, সেকেন্ডের ভিতর হয়ে যাবে। এর মধ্যে আমরা প্রেসার কুকারটা দেখি কি অবস্থা, ঠিক আছে?
ওকে,
মোটামুটি এই যে দেখেন এখন কিন্তু বলক চলে আসছে। এই যে দেখেন, জাস্ট একটু নেড়ে চেড়ে দেখবেন মাঝে মধ্যে কতটুকু কি অবস্থা, নতুন অবস্থা শিখার জন্য।
আচ্ছা আচ্ছা,
এরপরে জাস্ট আপনি দিবেন, আপনার সময় মতো কাজ হয়ে যাবে। এটা হোক, ঠিক আছে?
ঠিক আছে, ওকে।
এটা কিন্তু টাইমিংয়ে দেওয়া আছে। এরপরে চালটা দেখি কি অবস্থা। এই যে দেখেন পানিটা কিন্তু মোটামুটি গরম হয়ে গেছে, বলক আসতেছে।
গরম হয়ে গেছে। আচ্ছা,
জাস্ট একটু নাড়া দিয়ে দিবেন, ঠিক আছে?
আর কোনো কাজ নাই।
আর কোনো কাজ নাই। এটা হলো প্রথমবারের জন্য, আপনি যে ঠিকমতো আছে কিনা সবকিছু।
ওকে,
এরপরে লকে লকে বসা লক করে দিবেন। আবার এটা সুবিধা কি জানেন, ভিতরে যদি হাওয়া জমে যায় এটা কিন্তু লক হবে না, লক খুলবেও না।
হ্যাঁ, আচ্ছা,
আপনি এটা এই যে দেখেন এখন লক হয়েছে, এই প্রেশার বাল্বটা বসায় দিবেন, বাস ওর মতো কাজ হতে থাকবে, সেফটি আছে।
সেফটি আছে তো নাকি? আচ্ছা,
এগুলো প্রত্যেকটাই, যেমন এটা ধরেন আপনি এখন চলছে, এটা ঠিক মতো বসে না, চলবে না, সারাদিন দিলেও চলবে না, পারফেক্টলি বসবে, তারপর এটা চলবে, লক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, একটা লক আছে,
এই যে দেখেন এখন আমরা গাজরটা দিব, সেকেন্ডের ভিতর হয়ে যাবে।
শক্ত গাজর। এই যে দেখেন, ওপরে গাজর দেওয়া হচ্ছে, নিচে কিন্তু পড়তেছে খুব সুন্দরভাবে। এমনকি গাজরের যে স্লাইস গুলা, কুচিগুলা খুব সুন্দর হয়েছে।
এর চেয়ে পারফেক্ট শেপে কেউ করতে পারবে না এই মেশিন ছাড়া, অসম্ভব।
না, হাতে গাজর এভাবে কাটা সম্ভব না।
খাওয়ার চেয়ে দেখা মজা বেশি, এমন একটা জিনিস দেখা মজা বেশি।
ইয়েস, দেখেই মজা লাগতেছে খুব। আলুর সাথে যদি কেউ গাজর কুচি করে ভাজি করতে চায়, দেখেন কি চমৎকার, এমনকি কি সুন্দর পারফেক্টলি হয়েছে ভাই,
এর চেয়ে পারফেক্ট কেউ আপনার করে দেখাতে পারবে না ভাই এই মেশিন ছাড়া।
চমৎকার।
এবং এটা সবচেয়ে মজার বিষয়টা আপনাকে আমি বলি, এটা কিন্তু সব বাহিরের দিকে বের হবে।
হ্যাঁ,
10 কেজি করবেন 10 কেজি বাহিরে, কিছু আছে ভিতরে বসে থাকে, বারবার খুলে খুলে নিতে হয়, ওই ঝামেলা এটার মধ্যে বিন্দু পরিমাণ নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
এটা জাস্ট হলো আপনি দিবেন, এখানটা পড়বে, বলে নিয়ে নেবেন। দেখেন এক বল ভাজি হয়ে গেছে, এক বল ভাজি হয়ে গেছে সেকেন্ডের ভিতরে।
যত খুশি তত করতে পারবেন। এক বল দেখেন,
দেখেন আপনি কত ভাজি করবেন, কেজি কেজি ভাজি করতে পারবেন।
দেখেন চোখের পলক একদম।
এই যে দেখেন কত কেজি করবেন এটার ভিতরে করতে পারবেন, এক বল ভাজি হয়ে গেছে। এরপর দেখেন এই যে পেঁয়াজগুলো কত সুন্দর হয়ে গেছে। আপনি করলা খান বাসায়, করলার বিচি কিন্তু সবচেয়ে ভেজাল, এটা বিচি আলাদা করে দিবে, সম্পূর্ণ আলাদা করে।
করলার তো বিচি কিন্তু ভেজাল, বিচি ছাড়া হবে সম্পূর্ণ।
দেখেন কিভাবে আলাদা করে।
ওকে, চলেন দেখি। এই দেখেন করলার বিচি ছাড়া একদম সম্পূর্ণ আলাদা।
এটা হলো যদি কুচি করতে চান, দেখেন বিচি একদম গুঁড়ো করে দিবে।
ওকে,
আর যদি স্লাইস করেন তাহলে বিচিটা কিন্তু সম্পূর্ণ আলাদা হয়ে যাবে। দেখেন এই যে ব্লেডটা জাস্ট চেঞ্জ করে নিব আমরা, ব্লেডটা চেঞ্জ করে এই যে আপনার যে পয়সা যেটা সিস্টেমের ওইটা বসায় নিব, বসায় নিলেই হয়ে যাবে, জাস্ট সেকেন্ডের ভিতরে কাজ হয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ, এটা বসায় দিব। ওকে, করলার চাইলে কুচিও করতে পারবেন, বিচি কিন্তু সম্পূর্ণ আলাদা। এছাড়া স্লাইস করে যারা খান, দেখেন সেটাও আমরা করে দেখাচ্ছি।
আলাদা হয়ে যাবে। এই যে দেখেন
একদম পয়সার মতো সাইজ হইছে,
দেখেন ভাই, একটার সাথে কিন্তু বিচি নাই।
এটা হাতে গোনা যাবে ভাই, দেখেন কি সুন্দর,
হ্যাঁ, একটার সাথেও বিচি নেই, বিচি সম্পূর্ণ আলাদা করে দিবে এটা।
চমৎকার ভাই, দেখতেও সেই লাগতেছে। যাই বলেন ভাই, কাজ তো খুব দ্রুত করতেই আছে, এটা দেখতেও খুব চমৎকার লাগতেছে, মাথা নষ্ট দেখেন, চমৎকার সুন্দর। দেখেন ভাই, এরপর একটু বেগুন করে দেখাবেন না?
বেগুন কি করবেন, কুচি করবেন না ফালি করবেন?
ফালি করেন আগে।
আগে ফালি করব। এই জাস্ট বেলেটটা চেঞ্জ করতে হবে।
ওকে ঠিক আছে, আমরা একটু বেগুন করে দেখাই।
এই দেখেন, এখান থেকে ব্লেডটা চেঞ্জ করবেন।
ব্লেডটা চেঞ্জ করা কি কোনো কঠিন কাজ নাকি একদম সহজ?
এই যে দেখেন, ঘাটে ঘাটে বসাবেন, এই যে লক হয়ে গেছে,
ওকে ঠিক আছে, দিয়ে এখন বসায় দিয়ে এটাকে লক করতে হবে, তাই তো?
লক। এখন হলো এই যে দেখেন।
ওকে,
আরেকটা বিষয় ভাই, মোটা চিকনে কিন্তু কোনো পার্থক্য নাই।
হুম,
আপনি যদি এটা ভিতরে মোটা দিতে চান ওটাও দিতে পারবেন, চিকন চাইলে চিকনও দিতে পারবেন।
আচ্ছা,
অনেকটি আছে কেটে কেটে টুকরা করে দিতে হয়, এটা কিন্তু আস্ত আপনি দেখেন এটা কত মোটা, এটা আপনি আস্ত দিতে পারবেন।
কেটে দিতে হয় অর্ধেক করে যাতে মেশিনে ঢুকে না। হ্যাঁ ওকে, দেখেন বেগুন কি সুন্দরভাবে কাটা কাটা হয়ে গেছে ভাই।
এই যে দেখেন,
এত সুন্দর তো হাতে বটিতে সম্ভব না ভাই, হাত কাইটা ফানা ফানা হয়ে যাবে এইভাবে যদি দিতে যাই, হাত কাইটা যাবে রে ভাই এইভাবে দিতে গেলে।
অসম্ভব অসম্ভব ভাই।
খুব সুন্দর হয়েছে, চমৎকার।
এই হলো অবস্থা। কি করবেন, সেকেন্ডের ভিতরে সব করতে পারবেন, এমন একটা মেশিন।
আচ্ছা, এইটাকে যদি আবার ওই যে এই যে এরকম করতে চাই পয়সার মতো করে,
হ্যাঁ, এই জাস্ট ব্লেড চেঞ্জ করবেন। আপনার কাজ কি জানেন?
হ্যাঁ
আপনার কাজ হলো কষ্ট করে একটু ব্লেডটা চেঞ্জ করা, জাস্ট সেকেন্ডের ভিতরে হয়ে যায়।
ওকে,
বাকি কাজটা করবে কি মেশিনে। আপনি খালি ব্লেডটা চেঞ্জ করে দিবেন, কাজ করবে মেশিনে সেকেন্ডের ভিতরে। এই যে দেখেন, চালু করে দিলেন,
বাহ, এখন দেওয়ার সাথে সাথে ওই রকম ট্যাজোর মতো হয়ে চলে আসবে। দেখেন, মানে যে যেইভাবে খায়া সন্তুষ্ট। দেখেন এগুলারে দেখলে কেউ মনে করবে বেগুন, ভাববে পয়সা।
পয়সা। এখন মনে করেন আপনি এটা করলেন, এখন গাজর আছে, টমেটো আছে, শসা আছে, এটাকে আপনি করতে পারবেন।
হ্যাঁ
এই যে দেখেন,
ওকে, দেখেন গাজর কিন্তু শক্ত আইটেম, এটাকেও দেখেন কি সুন্দর, এটা খাই,
খান।
চমৎকার।
ভাই, এই জিনিসের উপরে কি আজকে অফার আছে? অডিয়েন্স সবাই জিজ্ঞাসা করতেছে।
অফার তো অবশ্যই দিব, অফার ছাড়া তো ভিডিও করি না। আর বাসা বাড়ি যেহেতু আছে, অফার তো দিতেই হবে বাধ্যতামূলক, ঠিক আছে।
ওকে,
এটা আগে এটা গুণগান গায়ে নেই। এই দেখেন প্রেসার কুকার প্রেসার কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে।
আচ্ছা, প্রেশার অলরেডি শুরু হয়ে গেছে।
এই যে এটা হইলো নিয়ামা ব্র্যান্ডের প্রেসার কুকারটাও নিয়ামা ব্র্যান্ডের, এটা হলো ওসাকা জাপান টেকনোলজির, 100% কপার মোটর ভাই,
আচ্ছা, হুম, আচ্ছা, লেখা আছে 100% কপার মোটর, মানে বিদ্যুৎ বিল কম।
350 ওয়াট মাত্র। অনেকে মনে করেন ভাই এত দামি মেশিন, এত কিছু, কতক্ষণ কারেন্ট খাবে, কত কিছু করবে, কিচ্ছু না ভাই। 350 ওয়াট, 1 ঘন্টা কাজ করলে আপনার 3 টাকা উঠবে না, ঠিক আছে।
ওকে,
5টা প্লেট থাকবে, XL সাইজের জায়গা থাকবে দেওয়ার জন্য, সবজি দেওয়ার জন্য, ঠিক আছে।
সবজি দেয়া যাবে। ওকে,
ওয়ারেন্টি থাকবে 5 বছর, মোটরের গ্যারান্টি থাকবে 1 বছর।
আচ্ছা,
অফার রেট মাত্র মাত্র 3850 টাকা, 3850 টাকা মাত্র
3850। এগুলো না 4,500-5,000 টাকা করে ছিল ভাই,
ছিল, বর্তমান অফারে 3850 টাকা, 3850।
3850। ভাই এই পাশে দিকে একটা ব্লেন্ডারও আছে আপনার।
এইটা হলো ভাই, এটার কি বলবো, এটা হলো জাইপান।
আচ্ছা,
এই যে দেখেন, অনেক দিন পর তার আমি পাইছি, অনেক দিন পর তার আমি পাইছি জাইপান ফুটিকা 1000 ওয়াটের 4 জগের ব্লেন্ডার ভাই।
ফ্রুটিকা, ফ্রুটিকা জাপানে খুব পপুলার। আচ্ছা,
হিউজ পরিমাণ বিক্রি করেছি, মাঝখানে ছিল না ডলার রেট বাড়ার কারণে।
ওকে,
অনেক পরে এটা স্টকে আসছে, 4টা জগ জাইপান ফুটিকা মডেল, সিজিএল কোকারিজ গার্ডেনের প্রোডাক্ট, 2 বছর ওয়ারেন্টি আছে। এইটা দাম বলে দেবো বিডিএর শেষে। এটা আকর্ষণ থাকলো, কাস্টমার তো মনে করেন পাগল হয়ে যাবে কেনার জন্য, ভাই কি করলেন এটা।
ঠিক আছে, ওকে। আচ্ছা, প্রেসার কুকার সম্পর্কে একটু বলেন তো, রানিং বিদ্যুৎ বিল কেমন আসবে মান্থলি যদি ব্যবহার করা হয়, কতটুকু রান্না করা যাবে?
এইটা 1200 ওয়াটের, মাত্র 1200 ওয়াট, ঠিক আছে।
আচ্ছা,
1200 ওয়াটের প্রেসার কুকার, এই যে দেখেন 1200 ওয়াট।
ওকে,
সারা মাস যদি রান্না করেন প্রতিদিন 2 ঘন্টা, একটা ছোটখাটো ফ্যামিলি, 4 জনের ফ্যামিলির 250 থেকে 300 টাকা সর্বোচ্চ সারা মাসের বিদ্যুৎ 250 থেকে 300 টাকা আসবে।
আচ্ছা, সারা মাসে বিদ্যুৎ বিল। ওকে,
কারণ এটা হলো প্রেসার কুকার, রান্না হয় খুব দ্রুত সময়ে।
যেহেতু ইলেকট্রিক লাইনে আছে ভাই, আবার হিট টিট হবে না তো বেশি, কিংবা ব্লাস্ট হওয়ার কোনো সম্ভাবনা?
ইলেকট্রিক না না, এই যে দেখেন, এই যে এটা আপনার গরম অবস্থায় আমি ধরতে পারবো।
আচ্ছা আচ্ছা,
আর এখন যে গরম পড়ে ভাই, গ্যাসের চুলায় যদি রান্না করেন আপনি ভাই, গরমে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে।
রান্নাঘরে টেকা যায় না। ইয়াস,
এটা যদি রান্না করেন, গ্যাস তো মনে করেন এখন থাকেই না, গ্যাস তো সাবজেক্টই বাদ।
ওকে
আর যদি চুলা কিনে ননস্টিক সেট কিনতে হবে, বেশি মেহমান আসলে বড় পাতিল কিনতে হবে। এটা থাকলে দুইটা হাঁড়ি থাকবে, দেখেন দুইটা হাঁড়ির ভিতরে আপনি সব করতে পারবেন।
ওকে, আচ্ছা,
6 লিটার সাইজ, যদি মাংস রান্না করেন 3 থেকে 3.5 কেজি রান্না করতে পারবেন, রাইস করলে 1.5 কেজি পর্যন্ত রান্না করতে পারবেন।
হুম, ওকে,
দুইটা পাত্র দেওয়া আছে, রান্না করতে পারবেন এটাতে।
আচ্ছা,
1200 ওয়াটের এটা রান্না হবে, দেখেন 75% faster cooking, 75%, হ্যাঁ ফাস্ট কুকিং।
75% fast cooking. আচ্ছা,
নিয়ামা ওসাকা জাপান টেকনোলজি, দুইটা হাঁড়ি, ঠিক আছে, ডিজিটাল টাইমার কন্ট্রোল, ঠিক আছে, 15টা ফাংশন এখানে দেওয়া আছে প্রিসেট করা,
হুম, ওকে। ইভেন এই যে এখানে দেয়া আছে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, 15টা ফাংশন আছে।
আর এখানে দেওয়া আছে 3টা। 15টার প্রিসেট করা আছে এটার সাথে।
ওকে
এরপর আপনি যে হাজারো রেসিপি মন চায় আপনি সেট করে নেবেন নিজের মন মতো।
ওকে
এটা কাজ হয়ে গেছে। আমরা দেখেন প্রেসার কুকারটা জাস্ট সিটিটা বের করে দিই।
ওকে, এটা ওয়ারেন্টি গ্যারান্টি কেমন ভাই?
এটার কয়েল গ্যারান্টি থাকবে 1 বছর, সার্ভিস থাকবে 5 বছর, ঠিক আছে?
1 বছরের। আচ্ছা,
প্রেসারটা বের করে তারপর এটা খুলতে হবে। দেখেন সেম এটাতেই।
এটা তো দেখেন সেম। ওকে,
এই দেখেন ভাই এত গরম, রান্না বান্না করতেছি, ঘামছি, পুরা বিন্দাস লাইফ, রিল্যাক্স।
হ্যাঁ, অ্যাকচুয়াল পরিমাণ না।
জাস্ট আপনি দিবেন, ওর মতো কাজ হবে, আপনার মতো আপনি কাজ করবেন, কোনো প্যারা নাই।
ওকে, আচ্ছা, যদি এর ভেতরে হুট করে কারেন্ট চলে যায় কি করার আছে?
এভাবে রেখে দিবেন, অটোমেটিক যে গরমটা থাকবে ওইটাতে রান্না হয়ে যাবে। ও আপনি মনে করেন 75% হয়েছে, 25% ভিতরে এমনিতে কয়েল গরম থাকবে, রান্না হয়ে যাবে।
রান্না হয়ে যাবে
আর যদি কারেন্ট চলে যায় ওইভাবে রেখে দিবেন, কারেন্ট আসলে আবার কাজ করবেন ওইখান থেকেই।
ওইখান থেকেই, এমনি খাবার নষ্ট হবে না তো?
খাবার নষ্ট, এটা 24 ঘন্টা থাকবে। আপনি যদি খাবার রাতে রান্না করে রেখে দেন, সকাল পর্যন্ত গরম থাকবে।
ওকে,
আর যদি 24 ঘন্টা রাখেন, 24 ঘন্টায় ভালো থাকবে খাবার।
আচ্ছা, এখন যদি একটু প্রাইজের বিষয়ে আসি, যেটা প্রাইস কেমন হবে?
এটার প্রাইস রেগুলার আমরা 7800, 7500, ডাবল পটেরটা।
ডাবল পটেরটা?
সিঙ্গেল পটে ছিল 6800 টাকা, 7500 নিচে কোনোদিন বিক্রি হয় নাই।
হ্যাঁ, না না না,
দাম বলবো, তার আগে একটা ক্লু দিয়ে দেই।
ক্লু কি?
এই প্রেসার কুকারটা বললাম 7500 নিচে থাকবে।
হ্যাঁ, আচ্ছা,
আর যারা ভিউয়ার্সে কমেন্ট করুক যে দাম কত হতে পারে 7500 নিচে যান, তাদেরকে যাদের কমেন্ট সঠিক হবে লটারি করে একজনকে একটা ফ্যান গিফট দিব, গরমের আরাম।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন এই ফ্যান গিফট দিয়ে দিব।
এই ফ্যান দিয়ে দিবেন আগামী কয় মিনিট?
যান 5 মিনিট সময় দিলাম,
5 মিনিট আপনাদের জন্য একটা গেম।
5 মিনিটের ভিতরে
এই প্রেসার কুকারের দাম ৭,৫০০ টাকার নিচে, ভেতরে দাম কত আপনারা যারা লাইভে আছেন তাদের ভেতরে যদি কেউ বলতে পারেন, ভাইয়ের দামের সাথে যদি মিলে যায়, তাহলে আপনারা এখান থেকে একটা ফ্যান পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি। দেখি দাম বলেন, দেখি কে বলতে পারেন, দেখি দাম বলেন কে বলতে পারেন।
দাম বলেন
দামের সাথে যদি মিলে যায় তাহলে সম্পূর্ণরূপে থাকবে ফ্রি।
ভাই, কাজ করলাম কত, 5 মিনিট সর্বোচ্চ। কি পরিমাণ প্রেশার জমছে এটার ভিতরে, ঠিক আছে?
ইয়েস,
এখন প্রেশারটা বের করে খুলতে হবে, এর আগে কিন্তু খুলবে না এটা।
একজন লিখছে ৬,৮০০, 100% শিওর দাম।
আচ্ছা বলতে থাকুক, বলতে থাকুক, বলুক,
৭,১০০, ৭,৫০০, ৭,৫০০-র নিচে হবে।
নিচে হবে, ক্লু তো দিয়েই দিলাম।
ওকে, তাহলে দামে মিললে কিন্তু এই ফ্যান আপনাদের জন্য।
হ্যাঁ, তো কাস্টমার দাম বলুক, তার আগে জাপানের এই ব্লেন্ডারটা আমরা দেখি।
ওকে ওকে,
এটার মধ্যে করার কিছু নাই, কারণ জাপান যারা চিনে তারা কিনে, ঠিক আছে?
জাপান খুব পপুলার।
খুব পপুলার একটা ব্র্যান্ড, মাঝখানে স্টকে ছিল না, অনেকদিন স্টকে ছিল না, আমরা নতুন করে রিস্টক করছি।
ওকে
দামও রাখবো খুব সামান্য, ঠিক আছে?
ওকে,
কাস্টমার দাম থেকে ফিট হয়ে পড়ে যাবে যে ভাই এই দামে এই জিনিস কেমনে আনলেন।
এটা দেন এখনই।
এখনই দিমু, তার আগে কিছু একটা করি, না করলে তো একদম খারাপ দেখা যায়।
আচ্ছা, কি করে দেখাবেন?
যান দারচিনি করি, সামনে যেহেতু কুরবানি চলে আসছে, মানুষ প্রচুর মশলা করবে, ঠিক আছে?
দারচিনি মশলা টশলা বহুত করতে হবে।
আছে দারচিনি, এর মধ্যে আস্ত দারচিনি জাস্ট, হ্যাঁ একদম গুঁড়া।
আস্ত আস্ত দারচিনি গুঁড়া করে ফেলতে পারবেন? গুঁড়া করে ফেলতে পারবেন?
আপনি চ্যালেঞ্জ দেন নাকি আমারে ভাই?
এই যে দেখেন, জাস্ট ঝকটার ভিতরে সাইজ হওয়ার জন্য একটু ভেঙে দিলাম, ঠিক আছে?
ওকে ওকে
আসতোই কিন্তু
ঠিক আছে, এই যে দেখেন।
মিনিটের কাজ হবে সেকেন্ডে। এটা চারটা জগ, একটা হলো মশলার, একটা হলো জুসারের, ফ্রেশ জুসার, ঠিক আছে?
আচ্ছা, জুসার, হ্যাঁ,
তারপরে এখানে আছে হলো আপনার, এই দেখেন একটু অফ করতে হবে, নাহলে প্রেশারটা বাইরে হতে থাকবে। এখানে আছে একটা জুসারের, একটা ফ্রেশ জুসারের, একটা ছোট গ্রাইন্ডার, আর একটা আদা রসুন মাংস কিমা করার জন্য, ঠিক আছে?
গুঁড়া মশলা, হ্যাঁ, ওকে
আমরা এটার ভিতরে আপনি শুকনো মশলা করতে পারবেন বেশি পরিমাণ করলে, আর কম করলে ছোড়াই করবেন।
ঠিক আছে,
জাস্ট এটা আপনার 10 সেকেন্ড লাগবে এটা গুঁড়া করতে।
বসাই দেই।
অবস্থাটা দেখেন ভাই, 10 সেকেন্ডে।
10 সেকেন্ডে 6750, 6500, 6600। প্রচুর কমেন্টস আসতেছে কিন্তু ভাই, ফ্যান কিন্তু সবাই জিততে চায়, জিতবে ভিউয়ার্সরা, কি বলেন?
যিনি সঠিক কমেন্ট করবে উনি জিতবে, ঠিক আছে? এই যে দেখেন হয়ে গেছে।
7200, 6300, 6700, 6500, 6800, 6900, 6950। প্রচুর কমেন্টস আসতেছে, কাস্টমার চালাক আছে।
কাস্টমারও চালাক আছে ভাই, চালাক আছে।
হ্যাঁ অবশ্যই,
এই যে দেখেন অবস্থা, চালালাম কতক্ষণ?
10 সেকেন্ডও না।
10 সেকেন্ড। কি অবস্থা? 10 সেকেন্ড চালাই নাই, 10 সেকেন্ড 5 সেকেন্ড চালাইছি, আর 5 সেকেন্ড চালাবো।
ওকে
এই যে উপর অবস্থা দেখেন, মশলা হয়ে জমতেছে গুঁড়া হয়ে,
জমতেছে, ইয়াস। অডিয়েন্সরা 6999, 6999 পর্যন্ত বলতেছে ভাই।
কি পরিমাণ গুঁড়ো হয়েছে ভাই, দেখেন অবস্থা, ঠিক আছে? এই যে এখানে ঢেলে দেখাই, আর লাগবে?
ওকে দেখেন কি সুন্দর হয়ে গেছে, দেখেন বাহ। কত দাম ভাই এটার চার্জার সহ?
এটা দাম বলতো আমার মনে করতে খুব ভালো লাগতেছে ভাই, কাস্টমার তো কমে দিতে পারবো কল্পনা করি না কখনো। 4850 টাকা, 4 জগের জাপানের ব্লেন্ডার 4850,
4850। 5 জনের সারা মাসের পাক করলে কত টাকা বিল আসবে এক ভাই বলতেছে
300 350 সর্বোচ্চ গেলে।
সর্বোচ্চ।
কারণ এটার মধ্যে আপনি আধা ঘন্টা মাংস, আধা ঘন্টা যদি রাইস রান্না করেন তাহলে আপনার একটা ফ্যামিলি সারাদিনের রান্না হয়ে গেছে।
ওকে হ্যাঁ হ্যাঁ
তো 1 ঘন্টা যদি 1000 ইউনিট ইউজ করেন কয় টাকা কারেন্ট বিল আসতে পারে, এটা আপনি হিসাব করলে পেয়ে যাচ্ছেন।
ওকে, কি অবস্থা এখন ভিতরের বলেন তো?
এই যে দেখেন ভিতর অবস্থা ভাই হয়ে গেছে।
বাহ, মাংস রান্না কমপ্লিট।
এই যে দেখেন মাংস রান্না কমপ্লিট। এরপরে যদি আপনি চান যে না ভাই আমি একটু গালাবো, আর একটু বেশিক্ষণ রান্না করবেন, ঠিক আছে?
আমি একটু ঝোল কমায় নিতে পারবো। ওকে ঠিক আছে,
গরুর মাংস যত রান্না করবেন টেস্ট বাড়বে। আমরা যেহেতু পানি বেশি দিছি, ঠিক আছে, একটু আর একটু টানাবো আর কি, দ্রুত দেখাইয়া দিলাম।
আমরা দ্রুতই দেখাই দিলাম। ওকে, তো ব্লেন্ডারের দামটা 4850 টাকা, জাপানের ফ্রুটিকা।
ফুটিকা, এই যে 4850 টাকা ফুটিকা মডেল।
ওকে, তো এবার আপনাদের কমেন্টস বলাটা অফ করে দিতে হবে। আমরা এখন প্রেসার কুকারের দামটা দেখাবো, দামটা বলে দেব, আপনারা কমেন্টসটা অফ করে দেন।
প্রেশারটা বের করে নিতে হবে আর একটু।
প্রেশারটা বের করে নিতে হবে, এই যে অফ করে দিলাম।
ওকে, প্রেশার কুকারের ভেতরে কি অবস্থা সেটা দেখাবো এখন। ভাই এটার দাম কত বলেন?
দাম মাত্র 6699,
হ্যাঁ, 6699।
6699 টাকা।
এখন কেউ দাম বললে কিন্তু হবে না, আমি প্রত্যেকটা কমেন্টস দেখছি, প্রত্যেকটা কমেন্টস আমার চোখে ছিল।
হবে না।
6699 টাকা কিন্তু আপনাদের কারো লেখা নাই। অনেকেই লিখেছেন 6999 আছে, বাট 6699 টাকা এইটা কিন্তু কারো লেখা নাই। প্রত্যেকজনের কমেন্টস দেখেছি, এখন যারা কমেন্টস করবেন তাদেরটা হবে না, না না। অর্ডার করার সিস্টেম কি?
অর্ডার করার সিস্টেম হলো SAFIYA Enterprise, দোকান নাম্বার 17, নিউ মার্কেট, kachabazar, দ্বিতীয় তলায়।
ওকে, আচ্ছা,
সরাসরি দোকানে আসতে পারবেন আপনারা। দুইটা নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যে প্রোডাক্টটা নেবেন স্ক্রিনশট দিবেন, ঠিকানা দিবেন, পাঠিয়ে দেবো। শুধুমাত্র 200 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করুন পার প্রোডাক্টের।
ওকে ওকে,
দুইটা হলে 300, তিনটা হলে 350, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এরপরে এই যে মনে করেন কতগুলো প্রোডাক্ট দেখাইলাম, প্রেশার কুকার, এই যে ফুড প্রসেসর বলেন, সবজি কাটার বলেন, পেঁয়াজ কাটার বলেন, যাই বলেন না কেন, ঠিক আছে, এই তিনটা প্রোডাক্ট যদি কেউ একসাথে নেয় দাম হবে মাত্র, দেখেন হিসাব করি,
টোটাল, ব্লেন্ডার, ওকে, দেখি প্রেসার কুকার আসলো 6600, না 699, 6699,
6999, 6699, 699, ঠিক আছে। হ্যাঁ, এটা হলো গা 3850, আর এটা হলো 4850, 15399।
50, 850, হ্যাঁ 399, হ্যাঁ,
তিনটা যদি কেউ নেয় 15,000, রাউন্ড ফিগার 15,000 টাকা হইলে 399 ছাড়।
মানে 399 টাকা ছাড়। ওকে
15,000 হলে তিনটা প্রোডাক্ট নিতে পারবে। ডেলিভারি চার্জ 350 টাকা শুধু অ্যাডভান্স করবেন, বাকি টাকা বাসায় মাল পৌঁছানোর পর দিয়ে দিবেন।
ওকে, তো সরাসরি যদি আসতে চান,
সরাসরি আসলে ঠিকানা তো দেওয়াই আছে আমাদের enterprise.
ঠিকানা হচ্ছে SAFIYA Enterprise, Dhaka New Market kachabazar, Bonolota মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার 17, এই শোরুমটাতে চলে আসবেন। তো আজকের মতো আমরা এখানে বিদায় নিব। যারা প্রেসার কুকার কিনতে চান নিতে পারেন 6699, যারা ফ্রুট প্রসেসর নিতে চান 3850, যারা ব্লেন্ডার নিতে চান 4850। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কলিংয়ে দেখে নেবেন, দেখে শুনে বুঝে।
ভাই পোলাওটা দেখবেন না,
আমরা পোলাওটা দেখাই দেই, পোলাওটা কি চমৎকার ঝরঝরে রান্না হয়ে গেছে দেখেন,
এই দেখেন কত সুন্দর ঝরঝরা হয়েছে। বারবার পানি দিতে হবে না, বারবার নাড়তে হবে না, এক ফোঁটা লাগে না ভাই। দেখেন
চমৎকার দেখেন
এই দেখেন নিচে থেকে উঠায় দেখালাম, এক ফোঁটা লাগছে
রান্নাটাও আপনাদেরকে আপনাদের চোখের সামনে লাইভে দাঁড়ায় একবারে নিচে গর্ত করে দেখাই দিতেছি, এক চুল পরিমাণ পোড়া লাগে নাই। খুব সুন্দর করে রান্নাটা আপনারা ঘরে বসে করে খেয়ে নিতে পারবেন।
জাস্ট।
তো ভাই আজকে এখানে বিদায় নিচ্ছি, তাহলে আল্লাহ হাফেজ।